raidighi তে ভূমিহীনদের হাতে জমির কাগজ পাশে সাংসদ বাপি হালদার ও বিধায়ক অলোক জলদাতা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে raidighi বিধানসভার মথুরাপুর ২ নম্বর ব্লক এলাকায় প্রায় ২০০ জন ভূমিহীন ও অল্প বাসস্থানের মানুষের হাতে জমির কাগজ তুলে দেওয়া হলো। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়া হয় উপকারভোগীদের হাতে। এদিকে অনুষ্ঠানের প্রধান ভূমিকা ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার ও raidighi বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা। সাংসদ বাপি হালদার জানান, আজ থেকে এই জমির মালিক আপনারাই। রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের জন্য একাধিক সুবিধা পৌঁছে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী সবসময় মানুষের কথা ভাবেন, তাই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে প্রতিটি গ্রামে উন্নয়ন কাজ করা হবে। অন্যদিকে বিধায়ক অলোক জলদাতা জানান, মানুষের জীবনযাত্রার নিরাপত্তা নিশ্চিত করতে মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত নয়া উদ্যোগ নিচ্ছেন। ভূমিহীনদের হাতে জমির কাগজ তুলে দেওয়া তারই এক বড় উদাহরণ। এ কর্মসূচিতে আরো উপস্থিত ছিলেন মথুরাপুর ২ নম্বর ব্লকের আধিকারিক নাজির হোসেন, বিএলআরও প্রণব সত্রা, পঞ্চায়েত সমিতির সভাপতি জয়ভূষণ ভান্ডারী ও সহ সভাপতি সংকীর্তন শিকারী প্রমুখ। ভূমিহীন পরিবারগুলির হাতে জমির কাগজ পৌঁছে দেওয়া মাত্রই এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। সাধারণ মানুষ জানান, এই জমি পাওয়ার পর তাদের জীবনযাত্রার নিরাপত্তা অনেকটাই নিশ্চিত হলো। মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে তারা নতুন জীবনের আশা বলে আখ্যা দেন। raidighi থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.
পূর্ব বর্ধমানে রয়েছেন, সেখান থেকে নিজের হাতে পাট্টা বিলি করেছেন। 7033 জনকে পাট্টা দেওয়া হচ্ছে। আমরা অতি ভাগ্যবান যে আমাদের মথুরাপুর 2 নম্বর ব্লকের প্রায় 199 জনকে আজকে যাদের জমি ছিল না, কম জমি ছিল বা একেবারেই ছিল না, তারা আজকের প্রত্যেকেই তাদের নিজস্ব জমির মালিকানায় নিজেদেরকে পরিচিতি দিতে পারবে যে হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়ার জমির মালিক আমি, আমার দাগ নম্বর এত, খতিয়ান নম্বর এত, আমি ওই জমির মালিক, একেবারে সদর্বে বলতে পারবেন। আগামী দিন নিশ্চিতভাবে ওই জমি চাষ করার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন। সেখান থেকেও আবারও আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া কৃষক বন্ধু প্রকল্পের যে সহযোগিতা চাষ করার জন্য সেটাও আপনারা পাবেন।
দায়িত্বটাই কাঁধে তুলে নিয়ে কেন্দ্রীয় সরকার যখন 1,94,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছে, আপনার আমার ন্যায্য টাকা, সেই টাকাটা আটকে রেখে দিয়েছে, তার সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু সেই রাজ্য সরকারের টাকা দিয়ে বাংলার বাড়ি, বাংলার বাড়ি, আমরা বাংলায় বাস করি, গর্বের সঙ্গে বলবো হ্যাঁ আমার বাড়িটার নাম বাংলার বাড়ি, আমি বাংলা ভাষায় কথা বলি। সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ব্যবস্থাটা করেছে। আজকের যাদের কিন্তু সেই রকম অনুষ্ঠান, যার হয়তো নিজস্ব জায়গা নেই, যিনি একসময় ভাবতেন যে হে ঈশ্বর, আমি কতদিন পৃথিবীতে এইরকম থাকবো, যে আমি তো এসছি, আমার কোনো জায়গা নেই, আমার সন্তানও কি এইরকমভাবে।
আজ এই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আজীবন যে এই যে আমাদের পাট্টাটা হাতে তুলে দিয়েছে, আমরা খুব খুশি।
পুষ্পতারা লস্কর।
কারণ আমরা মহিলারা যে আমাদের এই রকম একটা যে সম্পত্তি পাবো এবং আমরা এরকম এত ভালো জিনিসটা পাবো সেটা আমরা আগে ভাবিনি কখনো।
সীতা হালদার হাতে তুলে দিচ্ছেন হারান হালদার মহাশয়, সদস্য পঞ্চায়েত সমিতি, মথুরাপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি।
দিদি আমাদের জন্য যেটা ভেবেছেন খুবই আমরা গর্বিত, আনন্দিত। এবং দিদি আমাদের জন্যে পশ্চিমবঙ্গে যেভাবে ভেবে আসছেন, প্রকল্প নিয়ে আজীবন ভাবছেন, আমরাও তার পাশে আছি, দিদির পাশে আছি, দিদির সঙ্গে থাকব এবং আমরা এটা পেয়ে খুব খুশি, খুব আনন্দিত।
নন্দকুমারপুর অঞ্চলে যারা আছেন সবাই উঠে চলে আসুন, পাশে চলে আসুন স্টেজের কাছে।
আমি কনকনদিঘি অঞ্চলের একজন পাট্টার বেনিফিশিয়ারি। আমার নাম বন্দনা মণ্ডল, স্বামী চণ্ডী মণ্ডল।
কুমারপুর অঞ্চল, আমি যে গ্রামে বসবাস করতাম বা যে ভূমিতে আমরা বসবাস করতাম তার কোনো চিরস্থায়ী ব্যবস্থা ছিল না। আজ আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের মমতা মুখ্যমন্ত্রী ব্যানার্জির উদ্যোগে আমরা আজকেরা ভূমিহীন থেকে বেঁচে গেছি এবং তার জন্য আমরা সবাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমাদের সবার থেকে অন্তর থেকে ভালোবাসা এবং আবেদন জানাচ্ছি। এবং আমরা এই যে সাংসদের হাত থেকে পাট্টা পেয়েছি, এতে আমরা সবাই খুবই আনন্দিত ও গর্বিত বোধ করছি। আমার নাম হচ্ছে পিয়ালি মাইতি দাস।